কেমন আছো বন্ধুরা? আজকে আমি আরেকটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, চটপাটা রেসিপি। এটা কি বলুন তো? এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল আর সামান্য মুগ ডাল আমি কালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এখন নিয়ে নিয়েছি বাটবো বলে। এই যে নিয়ে নিয়েছি। আর এই যখন ডালটা ভিজিয়েছিলাম বন্ধুরা, এই বেশি না, কিছুটা কয়েকটা এই যে মেথির দানাও ওই ভেজানোর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। দেখুন এটাও ভিজে গেছে। এগুলো আমি সব একসঙ্গে বেটে নেব। নুন দেবো একটুখানি। আর একটা কথা, এতে জল দেব না, যতটা সম্ভব কম জল দিয়ে বাটা যায়। এখানে আমার বাটা হয়ে গেছে। আর পেস্টটা দেখুন খুব মিহি করেছি আর একদম সামান্য জল দিয়ে বেটেছি, ঘন হবে ব্যাপারটা। এটা আমি পুরোটা ঢেলে নেব। এইবার এই ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব বন্ধুরা। আর আমি কি দিয়ে ফেটাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। সাধারণত সবাই তো হাত দিয়েই ফেটায়, কিন্তু হাত দিয়ে না প্রচুর সময় লাগে আর হাতও খুব ব্যথা হয়ে যায়। তাই জন্য আমি এই মেশিনটা নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি তো কেক বানাই যখন অর্ডার পাই, তা এই মেশিনটা যেহেতু আমার আছে, আমি এইটা দিয়েই না ভালো করে ফেটিয়ে নিই আর কি। চলুন ফেটিয়ে নিই ভালো করে। এই যে এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। অনেকেই বলেন যে বড়াগুলো নরম হয় না, ভেতরটা কাঁচা কাঁচা থাকে। আসলে আমাদের ফ্যাটানোটা না কম হয় বন্ধুরা। আমরা যদি এইভাবে মেশিনে, এটা কিন্তু আমার সিক্রেট ছিল এতদিন, সবাই আমাকে অনেক জিজ্ঞাসা করেছে দই বড়া কীভাবে বানায়, আজকে আপনাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে যদি ফেটানো যায় না, প্রতিটা বড়া খুব সফট হয়। তা চলুন ফেটিয়ে নিই। চলুন বন্ধুরা, আমার ফেটানো কমপ্লিট। এটাকে আমি এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব চাপা দিয়ে। 1 ঘন্টা পরে ফিরে আসলাম বন্ধুরা। এই দেখুন আমার এটা কতটা ফুলেছে। এবার এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে এই যে একটু জোয়ান আমি এটার মধ্যে দিয়ে দেব। আর এখানে আমার তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে আমি বড়াটা ভেজে দেখাবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে বড় বড় করে বড়াগুলো ছেড়ে দেব। এখানে আমি বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছিলো, উল্টে দিয়েছি। আর গ্যাসের আঁচটাকে না একটু সিম করে ভাজবেন বন্ধুরা, তাহলে ভেতরটা না ভালো করে ভাজা হবে। এবার একটু ভালো করে আমি এটা ভেজে নেব, একদম লাল লাল করব না, হালকাই ভাজবো, আরেকটু হবে। এখানে আমার বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, খুব লালও করিনি আবার কাঁচা কাঁচাও না। এবার এইগুলোকে আমি কী করবো বলুন তো, এখানে গরম জল করে রেখেছি, সামান্য নুন দিয়ে এটার মধ্যে দিয়ে দেব।
আশা করি বুঝতে পারছেন কি বানাবো। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ওই যে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম, বড়াগুলো পুরো জল সোক করে বেশ বড় বড় হয়ে গেছে। এইবার চলুন তাহলে আপনাদের প্রসেসটা দেখিয়ে দিই। এখানে বড়াতে আমি রসটা চিপে দেব। এখানে আমি 4টে বড়া রস চিপে নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমি মিক্সিতে দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর সামান্য বিট লবণ দিয়েছি। এখানে আমি দইটা ছড়িয়ে দিলাম। এখানে আমি দইটা ভালো করে ছড়িয়ে দেব। আশা করি বুঝতেই পারছেন কি বানালাম এটা। আর এখানে আমি চাটনি বানিয়ে নিয়েছি। চাটনিটা আপনার তেঁতুল আর চিনি আর একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে চাটনি বানিয়ে নিয়েছি বন্ধুরা। এটা আমি এর ওপরে ছড়িয়ে দেব। যে যেরকম মিষ্টিটা খাবেন সেই বুঝে দেবেন। আমাদের ঘরে তো সবাই এটা ভীষণ ভালোবাসে, ভীষণ। আর এখানে আমি এই যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি, ধনে, মৌরি, জিরে আর শুকনো লঙ্কা। এটা আমি এই যে ভাজা মশলাটা ছড়িয়ে দেব। তাহলে রেডি হয়ে গেল আমার দই বড়া। এর মধ্যে একটুখানি সেউ ভাজা দেয়, যেটা ঝুরি ভাজা বলি আমরা, কিন্তু আজকে আমার ঝুরি ভাজাটা ফুরিয়ে গেছে বন্ধুরা। তা চলুন ছেলেকে দিই, দেখুক খেয়ে কেমন হয়েছে। তাহলে আরে বাবা, খেয়ে বল কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো।
খুব ভালো না কম ভালো?
খুব ভালো।
চলুন রিভিউ পেয়ে গেছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, দই বড়াটা আমি সত্যিই খুব ভালো বানাই। এবার চলুন আমি একটু টেস্ট করে বলি কেমন হয়েছে। একটু নাড়িয়ে ভালো করে নিলাম, নিয়ে এই যে ভাঙছি, একদম পুরো সফট। টেস্ট করে বলি, ফাটাফাটি। তাহলে আমার দই বড়ার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ জানাবেন, আর বাড়িতে ট্রাই করবেন। এই প্রসেসে করলে না বড়া খুব সফট হবে। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।